আমি আজ একজন মানুষের কথা বলব। শুনে অবাক হলেন, কারণ হচ্ছে যে এখন মানুষ খুঁজে পাওয়া তো খুব কঠিন। মান এবং হুঁশ সম্পন্ন মানুষ, মানুষ তো আছেন কোটি কোটি, কিন্তু আমরা যে মানুষের কথা বলি, ভাবি, চিন্তনে, মননে, স্মরণে, যারা কচিত আনাগোনা করে, এরকম মানুষের সংখ্যা তো কম থেকে কমতে শুরু করে দিয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো এই অপবাদ ভীষণ ভীষণভাবে সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে একটা মানে প্লাবনের আকার নিয়েছে। যত অপকর্ম তার সব খুঁজে পাওয়া যাবে বাংলায়। না, বাংলায় মানুষও আছেন। এটা পঁয়ত্রিশ বছরের একটি তরুণ বলবো না মানুষ বলবো, বা মানে এটা পুরুষ মানুষ বলবো, এসব নিয়ে চিন্তা না করেই আমি তরুণই বলি। তাকে দেখলে মনে হবে না যে তার পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে। কি কাজ? শুধু একটা কথা দিয়ে শুরু করলে আপনাদের আগ্রহটা একটু বাড়বে। আমি সুকুমার দেবনাথ, মা মাটি মানুষ ইউটিউব এবং পত্রিকার সম্পাদক, আপনাদের সামনে একটু বলছি, আপনারা এটাকে রাজনৈতিকভাবে না দেখে একটু মানুষের দৃষ্টিভঙ্গিতে দেখে বিচার করবেন যে আমার কথাগুলো অতিরঞ্জিত কিনা বা অনর্থক কিনা, বা আমি অহেতুক কাউকে একটু উপরে তুলছি কিনা। ছেলেটির নাম রামমোহন রায়, ময়নাগুড়ি ব্লকে, সেখানেই বাড়ি। একটা ছেলেকে আড়াইশো এলাকার আড়াইশো ক্লাবের মধ্যে দেড়শো ক্লাব তাকে তার জন্মদিনে কেক কাটায়। আড়াইশোটা ক্লাব রেজিস্ট্রিকৃত দেড়শো আর অরেজিস্ট্রিকৃত একশো, সবাই তাকে চিফ গেস্ট হিসাবে রাখে। কোনো মানে তাদের একদম পার্মানেন্ট চিফ গেস্ট। তারা কোনো প্রোগ্রাম করলেই মন রামমোহন রায় তার চিফ গেস্ট হবেন, প্রধান অতিথি।
রামমোহন রায়ের নামটা শুনলেই তো আমাদের মধ্যে এক সংস্কারমুখী, মানে বাংলার চরিত্র মানে চিত্র পাল্টে দেওয়া এক মানুষের মুখ সামনে আসে। সতী প্রথা বিলোপ করে বহু বিধবা মেয়েদের বাঁচিয়েছিলেন এবং সেই যে নৃশংসতা, সেই যে পাপ, জ্বলন স্বামীর জ্বলন্ত চিতায় একটা অল্প বয়সী মেয়েকে ছুঁড়ে ফেলে পিটিয়ে টিটিয়ে মেরে ফেলার যে ভয়ঙ্কর হত্যার দায় আমাদের সমাজ বয়ে বেরিয়েছে দীর্ঘদিন ধরে, সেই রামমোহন শ্রী শ্রী রামমোহন রায়ের সঙ্গে নাম দেখে আমারও মনে হলো নামে রাশি জমে টানে, অর্থাৎ তার নামের সঙ্গে নাম, কাজে এর মধ্যেও সংস্কারমুখী একটা মানসিকতা প্রবলভাবে দেখা গেছে, এখনও সে করে চলেছে। কি করে? আজকে তার জন্মদিন, আজকে বলতে সোমবার তার জন্মদিন। তা সে রাতে ভবঘুরেদের খাওয়াচ্ছে, মাছ ভাত ডিম তরি তরকারি মিষ্টি, আবার সবাইকে আলাদা করে জলের বোতল দিচ্ছে, জলের বোতল এক একটা করে দিচ্ছে। সমস্ত দিন শয়ে শয়ে ছেলে মেয়েরা এসে কেক কেটেছে, তারা কেক নিয়ে এসছে, এনে ওকে দিয়ে কাটিয়েছে। মানে সমস্তটা দিন এবং রাত তার কেটে গেছে তার জন্মদিন পালনে সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আচ্ছা, এ যদি একটা এমএলএ মানে একটা দলে জয়েন করতো, তাহলে কোনো দল না বলতো? যার আন্ডারে আড়াইশো ক্লাব, এক একটা ক্লাবকে ষাট হাজার টাকা দিয়ে আমাদের সরকার দলে টানছে, নিজের দিকে টানছে, আর এ কিছু না দিয়ে সব ক্লাবের অতিথি হয়েছে, প্রধান অতিথি, এবং তারা তার জন্মদিনে সবাই আনন্দে কেক কাটছে। তা একে কেউ একটা বিধায়ক পদ দেবে না? যে দলে যাবে সে দলেই দেবে। হতে পারে একটা সাংসদ পদও পেয়ে যেতে পারে, কিন্তু না, সে পলিটিক্সে পলিটিক্সের সঙ্গে তার যোগ নেই। আবার যোগ আছে, অর্থাৎ তার কথায় সব পলিটিক্সের মানুষরাই আমার কাছে আসেন, যে কোনো ব্যাপারে তারা যা বলেন, আমি সমাজসেবা নিরিখে আমি সেই কাজগুলো করে দিই। আমি কখনো রং দেখি না, কোন দল কোন রং কি। কিন্তু আমার সব দলের জেলা নেতা থেকে আরম্ভ করে ব্লক নেতা, গ্রামের নেতারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, সবার সঙ্গে যোগাযোগ আছে। কিন্তু তারাও আমাকে পলিটিক্স করতে পারেন না, আমিও তাদের পলিটিক্যাল নজরে দেখি না। তা এই যে এই যে ছেলেটির গুণ গুণগান গাইব না কি, তা আমার মনে হলো যে ভাই, আমি ওকে বললাম যে তোমাকে নিয়ে একটা একটা ধারাবাহিক লিখবো এবং ইউটিউবও করব। কিসের জন্যে? ওর ভালোর জন্যে নয়, আমাদের ঘরের ছেলেরা অন্তত তাকে দেখে তার কর্মকাণ্ড থেকে যদি এক ছিটে ফোঁটাও উৎসাহ পায় এবং সেই কর্ম পরিগ্রহণ করে, সমাজের জন্য একটু কাজ করে, সেটাই অনেক বড়, অনেক বড়। সংস্কারক কারকরা কিন্তু মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেন না, এসে আকাশ থেকে এসে পড়েন না, হয়েই পড়েন না, বা মায়া মায়ের পেট থেকে তারা সব নিয়ে জন্মগ্রহণ করেন না। তারা এই সমাজে, এই পরিবেশে, এই পরিবারে, এই সমাজ থেকেই বেড়ে ওঠেন। তারপরেই পরবর্তীতে তারা বিদ্যাসাগর হন, তারা রাম রামনারায়ণ হন, শ্রী শ্রী রামমোহন রায় হন, তারাই মাইকেল হন, তারাই বিবেকানন্দ হন। এই যে বিষয়গুলো, সেই জন্যে আমার মনে হয়েছে যে ছেলেটি তার ঠিক রাস্তায় যদি থাকে, তাহলে আমরা বলতে পারি যে আমাদের মানুষ, সে ওই এলাকার মানুষ অন্তত কিছু ভালো কাজ পাবে। তাদের দেখভালের জন্যে নিতান্ত একজন লোক আছে। একটা মানুষ মরে গেলে তার শ্মশানে যাওয়ার জন্য আত্মীয় স্বজনরা আসতে চায় না, এ ছুটে যায় সেখানে। কারুর চোখে ছানি কাটতে হবে, পয়সা নেই, এ তাদের কাটিয়ে দেয়, তাদের বিনা পয়সায় চশমাও দিয়ে দেয়। যে কোনো সময় রক্ত প্রয়োজন হলে প্রায় বছর অনেকবারই সে রক্তদান শিবির করে। আর তার সবথেকে একটা লেটেস্ট ইয়ে হচ্ছে যে চরিত্র গঠনের দিকে খুব নজর। যে কোনো ছেলে, কোনো মেয়ে যাচ্ছে, তরুণী, তাকে টিটকারি মারবে, তার পিছনে লাগবে, এটা ওরা সহ্য করে না। ফলে ওদের ভয়ে ওই এলাকায় এইসব জিনিস চলেও না। আর একটা ব্যাপারে ওরা কাজ করে, সেটা হচ্ছে যে এই যে অ্যান্ড্রয়েড, এই যে মোবাইল, এটা তো একদম একদম আগ্রাসীভাবে আমাদের গ্রাস করে চলেছে। আজ থেকে বহু বছর আগে আমরা একটা সেমিনার করেছিলাম এক্সপার্টদের নিয়ে এসে, তার মধ্যে সুপর্ণ পাঠকও ছিলেন, ডক্টর সরকার ছিলেন। তারা তখন মানে আজ থেকে অন্তত মানে দু হাজার বারোর কথা বলছি, তখন থেকে আমরা একটা রেখেছিলাম যে যে শিশু মনে এই যে অ্যান্ড্রয়েড বা এই যে কি বলবো আমরা এটাকে প্রযুক্তি আর কি, নতুন যে প্রযুক্তি, এই প্রযুক্তির যে প্রভাব, তার ফলে যে অ্যাডিকশান তৈরি হচ্ছে, ওই ওই খেলা, ওর মধ্যে নতুন নতুন খেলা, দিনরাত ওই নিয়ে ছেলেমেয়েরা আসক্তিতে ভোগে, এটার ফলটা খুব খারাপ হবে। এ এও দেখছি যে এই লড়াইটাকেও সামনে রেখেছে যে এই আসক্তি থেকে কি করে মানুষকে মুক্ত করা যায়। হ্যাঁ, একটা ফোন রাখো, ফোন আসবে ধরবে, তোমার দরকার হলে ফোন করো, কিন্তু দিনরাত ফোন নিয়ে তাতেই চোখ দিয়ে বসে থাকা, শরীর মন চোখ সব নষ্ট হয়, ছেলে মেয়েদের পড়াশুনোর বারোটা বাজে, এবং তারা দেখা যায় বাবা মার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাবা মা ফোনটা কেড়ে নিলে সে চিৎকার চেঁচামেচি করে, অনেক সময় আত্মহত্যা করে, এরকম ঘটনাও ঘটেছে। ফলে এর থেকে মুক্ত হতে সে অনেক কাজ করে। যাই হোক, রামমোহনের সার্বিক ভালো বা উন্নতি বা কি বলবো, ও যা করে তাতে আর আমরা আর কি নতুন করে ওকে আশীর্বাদ করতে পারি। আমরা অন্তর দিয়ে চাই এরকম রামমোহনরা প্রত্যেকটা এলাকায় এলাকায় যেন জন্মগ্রহণ করে। তাহলে জয়ন্ত জয়ন্ত সিংরা, জেসিপিরা, তাদের সংখ্যাটা কমবে এবং তারাও আস্তে আস্তে এক সময় এই পরিবর্তনের সঙ্গে সামিল হবে। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। আপনাদের কাছে লাইক চাই, শেয়ার চাই এবং দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আরও বেশি লোকের কাছে পৌঁছাতে পারবো। নমস্কার।